Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো সকাল এখন বাজে সকাল প্রায় আটটাই বলতে পারো। তো সকাল আটটা বাজে। তো ঘুম থেকে এখন উঠছি প্রায় সাতটা বাজে আজকে। তো উঠতে সেরে মুখ টুক ধুইলাম, বাসি বাসন টাসন ধুইলাম, সব রান্নাঘরের কাজটা সারলাম। সাইরা বাবানের একটু টিফিন খাওয়াইলাম, খাওয়াই সেরা ভাবলাম যে আগে আজকে ঘরটা গুছাইলাই, কারণ ঘরটা গুছাইতে আমার জানোই কয়টা বেজে জায়গা। তো এই তাড়াতাড়ি করে সেরে এই ঘরটা গুছাইতেছি। তো মোটামুটি ঘর গুছানো হয়ে গেছে, ঘরটা পরে মুছামুছি করুম। তো ভাবতেছি ঘরটা ঝাড় দিয়া একবারে মানে গুছানোটা সাইরে লাই। তো গুছানোটা সারলে তো দেখবে একটা কাজ কমে, সকাল সকাল ঘরটা গুছাই নিলে মানে একটু হালকা হয় আর কি শরীরটা। ধরো না আবার মুছামুছি করলেই শেষ হয়ে যাবো আর কি, আর গুছানোর কোনো ভেজাল নেই। তো দেখো এদিকে আমি ঘরটা গুছাই সারছি, এখন বারান্দাটা বারান্দাটা ঝাড় দিলাম। তো বন্ধুরা বাবানরে টিফিন খাওয়াই দিছি। তো এখন গেছে জেঠুর ঘরে। তো জেঠু তারা ঘরে গিয়ে সেটা মানে লেখাপড়া করে একটা খাতা কলম লয়ে গেছে, মানে ডেলি যায় আর একটা রুটিন হয়ে গেছে আর কি। তো এখন তো স্কুল বন্ধ, এদিকে স্কুল যা আর কি জেঠুর কাছে, মানে স্কুল থাকলেও স্কুল থেকে এসে যাইতো, মানে খাতা কলম লইয়ে যাইবো জেঠুর কাছে গিয়ে বাংলা শিখবো। বাংলাটা একটু কমই পারে আর কি, সরে সরে বেশি শেখা হয়েছে না, যেহেতু মাস্টার ইংলিশটা একটু বেশি করতে দেয়, বাংলাটা কমই করতে দেয় এলিগে আর কি।
দেখো কালকে রাত্রে মানে কালকে একটা কারল আনছিল, তো এটি রাত্রেবেলা বইয়া কাটছি, কাটতে সেরে এখন সিদ্ধ করছি। তো দেখো এটি কেমন কালো কালো হয়ে গেছে গা, একটু আড়া আড়া হইতেছে। অনেকবার সিদ্ধ করছি ভালো করে লবণ দিয়ে, তবু একটু আড়া আড়া হয়ে রয়েছে কেন জানি বুঝতেছি না। তো দইছিও ভালো করে, সব কিছু ভালো করে করছি, সিদ্ধও করছি এখন ভালো করে, এরপরে মনে হয়েছে। তো তবু রান্না রান্না তো করতেইব, আনছে যেহেতু, দেখি রান্না করে কেমন হয়। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে রাখছি, মাংসের মতনই রান্না করুম। আর এদিকে আলু ভাজতেছি। তো দেখি রান্নাটা কইরা কেমন হয়। এদিকে মশলা পেস্ট করে রাখছি। তো কাডলের লেগে চিন্তা লাগতেছে বন্ধুরা, মানে একটা শখ করে আনছে খাওয়ানো লাগা, যদি খারাপ পড়ে বা রান্নাটা খারাপ হয় ভালো লাগতো না আমার কাছে ওই। তো চলো দেখি কী তা হয়। এদিকে দেখো গাছের টমেটো আনছে ভাইরা, কালকে আনছিল। তো এদিকে দিয়ে একটু টক করুম আর কি, টমেটো টক। আর এদিকে কাঁচা টমেটো আছে, এটি দিয়ে একটু শুটকি চাটনি করতে পারিনি, দেখি রান্না বান্না শেষ করে লাস্টে করুম আর কি। তো দেখো কাঁচা টমেটো বাবা নিজের বাড়িতে পাঠালিছে, তো এটি রান্না বান্না করুম। আছে মাছ হটপটটা এটা খুলতেছে না, খুললে একটু জল দিয়ে রাখুম, ফ্রিজের থেকে কিনে রাখছি বড় মাছ, কাতলা মাছ আনছিল কালকে। তো এটি রাখি চলো। বাবান রে ঘুম থেকে উঠাইছি, উঠাই এসে মুখ হাত ধুয়াই দিছি, এরপরে টিফিন খাওয়াই দিছি, দুধ আর বিস্কুট। দেখো দাদুর লগে গিয়ে দুষ্টামি আরম্ভ করছে, খেলাধুলা করে দুষ্টামি করে। এটা কি এনেছ? কিসের প্যাকেট? এটা ওআরএস।
লেবু, নিম্বু, নিম্বু, হুম, দেখো নিম্বু, নিম্বু।
নিম্বু। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কুলি কুলি দিবানি।
খুলে কেন এটা? বন্ধুরা দেখো কি সুন্দর ফুল ধরছে, এটি কি ফুল জানি কয়, কলা গাছে ফুল নাকি তা জানি কয় রে। দেখো কত সুন্দর গাছ।
তো বন্ধুরা গরমের দিনটা এমনিতে ভালোই লাগে, ফুল টুল সব ফুটটা থাকে, শীতের দিনে ফুল পাওয়া যায় না পূজা দেওয়ার লাগা। তো দেখো এটা একটা জবা, খুব সুন্দর একটা জবা।
মা
তো বন্ধুরা দেখো এটা হলো বাবান আমার ভিডিও করে দিছে, দেখলে বুঝবা ভিডিও করণের মানে ইয়েটা। তো দেখো বাবা নেই কইতাছে মা ভিডিও করুম ভিডিও করুম, চিল্লে ধরছে। তারপরে আমি দিলাম আর কি মোবাইলটা যে নে কর একটু, তারপরে ঠাম্মা দিকে করে, আমি কই ঠিক আছে ঠাম্মা যখন করে তুমিও করো, মানে ঠাম্মা যে আমার অন্য সময় ভিডিও ধরে দেয়, এখন হেও বলে একটু ভিডিও ধরে দেবো। তো ভালো কথা, দেখো কীভাবে ভিডিও ধরছে। তো আমি এদিকে টমেটো কাটতে বসছি, পাকনা টমেটো দিয়ে টক বানামু, আর তোমরা তো কইছি আর কাঁচা টমেটো দিয়ে ইয়ে করুম, এই শুটকি দিয়ে চাটনি করুম একটা। তো এটাই রান্না বান্না। আর এদিকে দেখো আমি কাঁঠাল তরকারি বয়াই দিছি। তো কাঁঠাল তরকারিটা একটু মানে টানলে একটু ভাজা ভাজা করে সেরা তারপরে একটু ঝুল দিব, এটাকে একটু ঝুল না দিলে না দিলে আবার মাখা মাখাটা হইতো না, তো একটু ঝুল দিতে হইব। তো বছরের এটাই মানে প্রথম কাঁঠাল তরকারি খাইতেছি। তো আগে তো আমরা বাড়িতে অনেক গাছ আসলো কাঁঠাল গাছ, তো মানে এক বছর হয়ে গেছে গা যে এটি কাটা হয়েছে, তো এখন আর নাই।
রান্না বান্না মোটামুটি শেষ করলাম। আর এদিকে বইলাম টমেটো টক। তো টমেটো টকটা হইতে থাক, আর কি দেখি তার আনছি তোমরা আছে কাতলা মাছের তরকারি, আলু টমেটো দিয়ে একটা তরকারি করছি। আর এদিকে তো দেখছোই কাঁঠাল তরকারিটা করছি, ভালোই হয়েছে খাইতে, কালারটা একটু কালো কালো হয়েছে আর কি, আর এমনি ভালোই হয়েছে। আর এদিকে দেখো আবার আনছে মাংস, তো অল্প করে আনছে মাংস। তো এটা আনছি মাংস তরকারি, মানে মাংস আলু দিয়ে ঝোল করছি আর কি, মাখা মাখা না, এটা একটু ঝোল করছি, তো এত বেশি ঝোলও দিছি না আবার। তো দেখো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে কইও। তো চলো এই তিন জাতের রান্না বান্না করলাম, আর টকটা বসাইছি, রান্না বান্না কমপ্লিট। তারপরে যামু ঘরটর মুসুম, বাসনপত্র ধুমু। তো চলো দেখতে থাক।
তো বন্ধুরা এখনও ওয়েদারটা মানে এত ভালো না, দেখো চারিদিকে বাতাস বইতেছে, একটু রোদ উঠতেছে, আবার একটু বন্ধ হয়ে যাইতেছে গা, একবার একবার আকাশটা কালা করে একবার সাদা করে, এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। যে কোনো টাইমে বৃষ্টি আইতারে তুফান আইতারে এমন একটা ভাব হয়ে রয়েছে। তো আমি এদিকে দেখো কয়েকটা কাপড় টাপড় ধুয়ে দিছি আর কি, ধুয়ে সেরে আয় পড়ছি। এদিকে বাসন ধুইতাম, তো দেখো কড়াইটার আজকে ভালো করে মাছ যাচ্ছি, কড়াইটা ভীষণ একটা অবস্থা খারাপ।
স্নান টান করে আইলাম, এসে বাবানরে ভাত দিলাম, এর ক্ষুধা লাগছে, তো মাংস দিয়ে ভাত খাচ্ছে বাবান শোনা। তো এখন ভাতটা খাই সালে ঘুম পাড়ামো হেরে, বিকালে আজকে মাস্টার আছে। তো দেখো কি দিয়ে ভাত খাচ্ছ? মাংস। মাংস তোমার ফেভারিট, টেস্টি লাগে?
মাংস হইলে নিজে নিজে খাই লেব ভাত, মানে খাওয়াই দেওয়ান লাগে না। আর অন্য তরকারি হইলে নিজে নিজে জীবনে খাইতো না। আমি এখন একটু ভাত খাইলাম, খাইয়া টিয়া তারপরে গিয়ে একবার হেরে ঘুম পাড়ামু, নাইলে আবার দেরি হয়ে যাবে। আমি একটু শুমু, ভালো লাগতেছে না শরীরটা। তো চলো দেখ।
তো বন্ধুরা দেখো আমিও ভাত বেড়ে লাইছি, লইছি কাঁঠালের তরকারি। তো কাঁঠাল তরকারি রান্না করছি, তোমরা দেখছো সবাই। তো কাঁঠাল তরকারি দিয়ে ভাত খেয়ে লিতেছি এখন, কারণ কাঁঠাল তরকারি আমার এত প্রিয় মানে কয়া লাভ নাই। তো এই গরমে এই প্রথমেই কাঁঠাল তরকারি রান্না হয়েছে আর কি আমরা বাড়ি। তো কালকে রাত্রে আনছে কাঁঠালটা, আমি রাত্রেই কেটে রাখছি, কারণ সকালবেলা টাইম পাওয়া যায় না, আরও মানে বাবানের লেগেও পারি না কাটতাম। তো ভীষণ আঠা ছিল আর কি কাঁঠালটা, তবু ভালো করে কাটটা টাইটা ধুয়ে টুয়ে এই রান্নাটা করছি। না খাইতে তো খুব বেশ ভালোই লাগতেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।